Okay.
Yeah. It's cool.
Yeah, you too. Have a nice day and uh, hi to the vlog.
Hi. Yeah.
Hvor, hvorfor?
Uh, for vlog?
For vlog?
Yeah.
No.
Hello বন্ধুরা, আমি মৌসুমি। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে রোববার, ঘড়িতে এখন বাজে এই তো সকাল প্রায় দশটা। কালকেও ডিউটি থেকে ফেরার সময় একগুচ্ছ গোলাপ ফুল নিয়ে এসেছে। কালকে আর ফুলদানিতে রাখা হয়নি, তো ভাবলাম আজকেই ফুলদানিতে রেখে দিই। আপনারা তো জানেনই এদেশে সব কিছুর দামই কিন্তু আমাদের দেশের তুলনায় অনেকটাই বেশি। তবে এই ফুলগুলোও কিন্তু কোনো অংশে কম না, এগুলোর দামও আমাদের দেশের তুলনায় প্রায় অনেক গুণ বেশি। আর যে ফুলদানিটা দেখতে পাচ্ছেন সেটা আমি আবার যখন ডেনমার্কে এসেছিলাম তখন আমাদের মানে আমার আর ওর এক বন্ধুর থেকে গিফট পেয়েছিলাম। এখন তো ডেনমার্কে গ্রীষ্মকাল চলছে, কিন্তু যখন আমরা এসেছিলাম তার কিছুদিন পরেই কিন্তু বসন্তকাল শুরু হয়েছিল। আর বসন্তকালে ডেনমার্কে যেদিকেই তাকাবে শুধু ফুল আর ফুল। রাস্তাঘাটে বেরোলেই দেখতে পেতাম বিভিন্ন জায়গায় বিভিন্ন রঙের ফুল ফুটে থাকতো। যখনই হাঁটতে বেরোতাম তখনই কোনো না কোনো রঙের ফুল তুলে আনতাম আর আমার এই ফুলদানিটা সুন্দর করে সাজিয়ে রাখতাম। এ কদিন ধরেই ফুলদানিটা খালিই পড়েছিল, আজকে এই ফুলগুলো আসাতে ফুলদানিটাও একটু সঙ্গী পেল। আজকে তো রোববার, ছুটির দিন, তাই সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রিজার থেকে বড় মাছটা বের করে রেখেছি। মাসের প্রথম দিকটায় যখন এশিয়ান মার্কেটে গিয়েছিলাম, দেশের থেকে আসা রুই মাছ পেয়েছিলাম, সেগুলোই এনেছিলাম, কিন্তু তখন সময় ছিল না বলে কাটা আর আঁশ ছাড়ানো দুটোই হয়নি। আজকে যেহেতু ও বাড়িতে আছে, আঁশ ছাড়ানো আর কাটাকুটি দুটোই হয়ে যাবে। এই বড় মাছগুলো নিজে হাতে কাটাটা যত মুশকিল, ততটা মুশকিল হলো এর আঁশ ছাড়ানো। কিছুদিন আগে অনলাইন থেকে মাছের আঁশ ছাড়ানোর এই মেশিনটা নিয়ে এসেছিলাম, তবে দেখছি ভালোই কাজে দিচ্ছে এটা। আর এই রুই মাছগুলোর দাম নিয়েছিল পার কেজি সত্তর ক্রোনার করে, ভারতীয় টাকায় যা দাঁড়ায় এই ধরুন আটশো থেকে সাড়ে আটশো টাকার কাছাকাছি। তবে এই মাছগুলোর স্বাদ আমাদের দেশের মাছের তুলনায় পুরোটাই আলাদা। এগুলো তো অনেক দিন ধরে ফ্রিজারে থাকে, তাছাড়া বিভিন্ন ধরনের প্রিজারভেটিভ দেওয়া থাকে, সেজন্যই হয়তো বা স্বাদটা একটু আলাদা। কিছু মাস আগে যখন একটা এশিয়ান স্টোর থেকে চিংড়ি মাছ নিয়ে এসেছিলাম, শুধু ওই চিংড়ি মাছগুলোই কিন্তু আমাদের দেশের মতো স্বাদ পেয়েছিলাম। আর বাকি রুই মাছ বলুন, তেলাপিয়া মাছ বলুন কিংবা মাগুর মাছ বলুন, কোনো মাছেরই স্বাদ কিন্তু আমার।
সুস্বাদু হয় না। তবে এই দেশেও কিন্তু অনেক ফ্রেশ মাছ পাওয়া যায়, তা হলো বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ। ওকে বলেছি এখন রান্না করার জন্য কয়েক টুকরো আমাকে দিয়ে দিতে, বাকিগুলো আস্তে আস্তে করলেও কোনো অসুবিধে নেই। চলুন, দিয়ে দিয়েছে আমাকে মাছ। এখন এগুলোকে ধুয়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে একটু ভেজে নেব। আমি যখন প্রথম ডেনমার্কে আসি, প্রথম কয়েক সপ্তাহ আমি একেবারেই কিছু খেতে পারছিলাম না। আর মাছ মাংস বলুন মাছ বলুন দুটোই কিন্তু কেমন একটা যেন আমার কাছে গন্ধ গন্ধ মনে হচ্ছিল। যেহেতু এগুলো অনেক দিন ধরে প্রিজার্ভ করা থাকে সেজন্যই এমনটা হয়েছিল। ওদিকে মাছটা ভাজি করতে বসিয়ে দিয়েছি। এখন এই যে কাঁচকলা আর আলু কেটে নেব। তবে এখানকার কাঁচকলাগুলো আমাদের দেশের তুলনায় পুরোটাই আলাদা। আমাদের দেশের কাঁচকলা রান্নার সময় একটু বেশি সেদ্ধ হলেই গলে যায়, আর এইদিকে এশিয়ান স্টোরগুলোতে যে কাঁচকলাগুলো পাওয়া যায় তা রান্না করতে করতেই মোটেই সেদ্ধ হয় না। চলুন কেটে নিয়েছি। এইবার কাঁচকলাগুলোকে একটু জলে ভিজিয়ে তার মধ্যে নুন আর একটু হলুদ দিয়ে কিছুক্ষণ রেখে দেব। আর এইভাবে নুন হলুদ দিয়ে কাঁচকলা ভিজিয়ে রাখলে নাকি কাঁচকলা রান্না করার সময় কালো হয়ে যায় না আর কষকষও লাগে না। কাঁচকলাগুলোকে অনেকক্ষণ ভিজিয়ে রেখেছি। এখন যে কড়াইয়ে মাছ ভাজি করেছিলাম সে কড়াইয়ে বাকি রান্নাটা সেরে নেব। আজকে আবার আরেকটা নতুন জিনিস জানতে পারলাম জানেন, কিছুক্ষণ আগে আমাদের মেইন ডোরে নক হয়েছিল। তারপর ও গিয়ে দরজা খুলেই দেখতে পাই একজন লোক দাঁড়িয়ে আছেন। আলু আর কলাগুলো আগে কষিয়ে নেব হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর নুন দিয়ে। তারপর ওই ভদ্রলোকটা বললেন উনি নাকি প্রায়ই এদিক দিয়ে আসেন একটা ভ্যান নিয়ে মাছ বিক্রি করার জন্য। তবে উনি এও জানান ওই ভ্যানে শুধু কাঁচা মাছ না, মাছের বিভিন্ন আইটেমও আমরা পেয়ে যাব। এখানকার লোকাল মানুষজন তো জানেন যে উনি কবে আসেন বা ওনার ডেট সম্পর্কেও জানেন, তবে উনি আগেও নাকি এসেছিলেন, আমরা তখন হয়তো বা বাড়িতে ছিলাম না সেজন্য জানতে পারিনি, তাই আজকে আবার এসেছেন। আজকেও নাকি আবার এই কুড়ি থেকে তিরিশ মিনিটের মধ্যে আসবেন আমাদের পাড়াতে বিক্রি করার জন্য। তবে ডেনমার্কে বিভিন্ন জায়গায়, মানে ওই বাজারের দিকে একটা নির্দিষ্ট জায়গায় ভ্যানে করে মাছ বিক্রি করে ফ্রেশ মাছ, তা জানতাম, তবে আমাদের পাড়াতেও যে আসেন তা জানতাম না। চলুন রান্না শেষ, এখন কিছুক্ষণ বাইরে গিয়ে দাঁড়াই। এই যে উনি এসেছেন ভ্যান নিয়ে দাঁড়িয়ে আছেন, চলুন দেখি যাই কি কি মাছ নিয়ে এসেছেন একটু দেখি।
Hi.
Salmon.
Yeah, super salmon. Super, super, super.
Uh, hvor mange the price?
What's that?
Øh, rødspættefilet.
Okay.
Hvor mange the fish?
tre hundrede og halvtreds.
three hundred Per kilo?
halvtreds. Ja, en komma tre kilo.
En komma?
Tre hundrede?
tre hundrede og halvtreds, ja.
উপরের দুটো স্টোরে রয়েছে মাছের বিভিন্ন item.
Filmer hun fiskemanden?
Yeah.
Hvor, hvorfor?
Uh, for vlog?
For vlog?
Yeah.
Yeah.
Actually, we have fish in the freezer.
Okay. But we come back next time maybe.
Yeah, let's see.
Okay.
Yeah. It's cool.
Yeah, you too. Have a nice day and uh, hi to the vlog.
Yeah.
Bye.
Have a good day.
You too. Bye bye.
Bye. তো চলুন, আমাদের ফ্রিজে তো মাছে ভর্তি, যেহেতু এশিয়ান স্টোর থেকে মাছ নিয়ে এসেছিলাম সেজন্য আর মাছ কিনলাম না। পরের বার যখন আসবে তখন না হয় নেওয়া যাবে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর ভিডিও যদি ভালো লাগে তাহলে একটা শেয়ার করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।